সো জিরো লেভেল থেকে যেহেতু আমি উঠেছি এবং I know better আপনাকে কিভাবে জিরো লেভেল থেকে এইখানে নিয়ে আসা যায়। সো দয়া করে এই তিনটা মাস আমাদের পদ্ধতি অনুযায়ী চলবেন, আপনার ইংলিশ শেখার গ্যারান্টি english therapy দিচ্ছে ইনশাআল্লাহ।
আমি আসলেই অনেক নার্ভাস, কারণ আমি আসলেই ইংরেজিতে কথা বলতে পারি না। আমি সাইমা হক শশী হবিগঞ্জ থেকে আসছি, সিলেট বিভাগের। তো আমি গত বছর ইন্টারমিডিয়েট পাশ করছি করেছিলাম। এরপরে সবার প্রথমে বলতে চাচ্ছিলাম যে কোচিংয়ে ভর্তি হয়েছিলাম, তো আমার বোন একটা ভিডিও এনে, আরজি কিবরিয়ার একটা ভিডিও এনে বলেছিল যে এই ভিডিওটা দেখো কি ইংলিশ থেরাপির, তো তোমার হয়তো বা অনেক কাজে দেবে। তখন ততদিনে আমি মানে কোচিং ক্লাসে ভর্তি হয়ে গিয়েছিলাম, যে আমি তো তখন অ্যাডমিশনের জন্য ভর্তি হয়েছিলাম। তো ওই মুহূর্তে আমার ইংলিশ থেরাপিতে ভর্তি হওয়া সম্ভব ছিল না। পরবর্তীতে কোচিং শেষ করে যখন অ্যাডমিশন দেই, আপনারা জানলে আসলেই অবাক হবেন, আমি মানে ইংরেজিতে নেগেটিভ মার্কসিংয়ের জন্য আমি সব মিলিয়ে হাইয়েস্ট পেয়েছিলাম একটা পরীক্ষাতে পাঁচ, আর বাকি সব পরীক্ষাতে হয় এক নইলে দুই, মানে এরকম করে মার্কস পেতাম। একমাত্র ইংরেজির জন্য আমি মানে অ্যাডমিশন নিতে আসলে পারি নাই কোনো ভার্সিটিতে। তো পরে যখন আব্বা আম্মু ডিসাইড করছিলেন যে আমাকে প্রাইভেটে ভর্তি করিয়ে দিবেন, কিন্তু প্রাইভেটে তো সব বই ইংরেজিতেই লেখা, তো আমাকে তো পড়তে হবে, আমি তো কিচ্ছুই পারি না। তো যে কারণে এখানে আসা। তো আমি আশা করি যে হয়তো আমি আসলেই মানে অনেক কিছু এখান থেকে অর্জন করে নিতে পারবো।
একজন ফাঁকিবাজ student, honours final year complete, but second year English drop, এখনো পাস করতে পারি না, এজন্য আমার এখনো রেজাল্ট বের হচ্ছে না। তো আমি চিন্তা করলাম যে বিগত সময়ে আমি ফাঁকিবাজি ছিলাম, অনার্স সেকেন্ড ইয়ারও ফাঁকিবাজি, honours final year complete, but ড্রপের কারণে হচ্ছে না। আমার যেভাবে এবার লাস্ট ইয়ার আমার english পাস করতে হবে। তো যখন আমি সিদ্ধান্ত নিলাম, তো আমার ওয়াইফের সাথে আমি সিদ্ধান্ত নিলাম কি করা যায়। আমার ওয়াইফ কিছুদিন ইউটিউবে বিভিন্ন জায়গায় ঘাটাঘাটি করলো, বলো বললো যে চলো তুমি আর আমি ইংলিশ থেরাপিতে ভর্তি হই, এটা ভালো। এই মুহূর্তে আমার ওয়াইফে ভর্তি করার পর আমার টাকা শর্ট। আমি বলছি যে টাকা শর্ট, আমি ভর্তি হব না, তুমি ভর্তি হয়ে গেছো, থাক আমি নভেম্বর থেকে ক্লাস করব। আমার ওয়াইফ বলতেছে নো নো। আমার মা তার নিজের গলার চেন খুলে দিছে, বলছে টাকা হয়ে যাবে দুই তিন দিন পরে, তুমি এটা স্বর্ণকারের দোকানে এটা বন্ধক রাখো। আমি বন্ধক রেখে আমার ওয়াইফ বলছে নো নো নভেম্বর, তুমি যত আগে এটা কন্টিনিউ করবা তুমি ততই পারবা। আমি এক মাস কন্টিনিউ করছি, কনফিডেন্স তুমি পারবা। তো এজন্য লাস্ট টাইম আমার মা গলার চেন বন্ধক দিয়ে আমি টাকা সংগ্রহ করে আমি।